রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই গত বারো তারিখে রাজ্য বাজেট পেশ হয়েছে। তারপর থেকেই এসএসকে এমএসকে এবং পার্শ্ব শিক্ষকদের বিভিন্ন গ্রুপে বেতন বৃদ্ধি না হওয়ার জন্য শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটি ক্ষোভ ব্যাপকভাবে মাথাচাড়া দিয়েছে। এখন বিষয় হচ্ছে যে বাজেটে সরাসরি বেতন বৃদ্ধি এই সরকার আসার পর থেকে কখনোই হয়নি, তাই এটার জন্য আমরা কিছুটা হলেও প্রস্তুত ছিলাম। এক দুটি চ্যানেল বাজেট কেন তার আগে থেকেই প্রতিনিয়ত বেতন বৃদ্ধির বার্তা দিয়ে আসছিল। আমি ইতিমধ্যেই দু তিনটি ভিডিওতে তার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছিলাম এবং শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলেছিলাম যে ওই চ্যানেলটাকে বয়কট করুন। এখন ঘটনা হচ্ছে, নতুন একটা বিষয় যেটা আমরা লক্ষ্য করে দেখছি, বিভিন্ন এসএসকে এমএসকের গ্রুপ, পার্শ্ব শিক্ষকদের গ্রুপ, বিশেষ করে আমি এখানে এমএসকে এসএসকের কথাই বলবো, সেখানে দেখা যাচ্ছে এক শ্রেণীর শিক্ষক তারা রাজ্য নেতৃত্বদের বিরুদ্ধে বিভিন্ন রকম মন্তব্য করছেন। এখানে প্রশ্ন হচ্ছে যে বাজেটে বেতন বৃদ্ধি না হওয়ার জন্য রাজ্য নেতৃত্ব কি করতে পারে? আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে আমাদের এসএসকে এমএসকে শিক্ষক নেতৃত্বরা ডিসেম্বর মাস থেকে লাগাতার কর্মসূচি গ্রহণ করে আসছে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের স্বার্থে এবং এই শিক্ষা কেন্দ্রগুলি বাঁচানোর স্বার্থে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে তারা কি সেটা অন্যায় করছে? আমি ওই শিক্ষকদের ভাবতে অনুরোধ করব যারা বিভিন্ন গ্রুপে নেতৃত্বদের বিরুদ্ধে অশালীন মন্তব্য করছেন। যদিও সেই ধরনের শিক্ষক শিক্ষিকাদের আমি কখনোই কোনো আন্দোলন কর্মসূচিতে দেখতে পাইনি।
হয়তো হতাশা আছে, ক্ষোভ আছে শিক্ষকদের মধ্যে, কারণ সত্যি কথা বলতে আমরা যে সাম্মানিক পাই তাতে ঠিকঠাক সংসার চলে না। সাম্মানিকটাও পাওয়ার ক্ষেত্রে প্রতি মাসেই প্রায় দ্বিতীয় তৃতীয় সপ্তাহ হয়ে যায়। সেক্ষেত্রে হতাশা থাকাটা স্বাভাবিক। কিন্তু তার মানে তো এই নয় যারা কিছুটা হলেও চেষ্টা করছে তাদের মুন্ডুপাত করা। যারা শিক্ষক শিক্ষিকাদের স্বার্থে এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলিকে বাঁচানোর স্বার্থে নিরন্তর লেগে আছে, তাদের বিরুদ্ধে কুরুচিকর অশালীন মন্তব্য করা কতটা সঠিক একটু ভেবে দেখবেন। বিশেষ করে যারা এই ধরনের মন্তব্য করছেন তাদের উদ্দেশ্যে বলছি। সবশেষে একটা কথা বলতে চাই। দেখুন, বাজেটে সরাসরি এসএসকে এমএসকে এর বেতন বৃদ্ধি বা শিক্ষা কেন্দ্রগুলি আগামী দিনে শিক্ষক নিয়োগ হবে সে বিষয়ে কোনো দিশা আমরা দেখতে পাইনি ঠিকই। তবে বিগত দিনগুলিতে দু হাজার এগারো সালের পর যতগুলি বাজেট হয়েছে সেখানে বাজেটের পাতায় এসএসকে এমএসকে এর কোনো স্থান এতদিন ছিল না। কিন্তু দু হাজার পঁচিশ সালের বারোই ফেব্রুয়ারি যে বাজেট পেশ হয়েছে সেখানে দুশো উনিশ এবং কুড়ি পাতায় এসএসকে এবং এমএসকেদের নামটা উল্লেখ আছে। কাজেই রাজ্য সরকার এসএসকে এমএসকে থেকে তাদের হাত আর উঠিয়ে নিতে পারবে না। তো আমরা আশাবাদী দু হাজার ছাব্বিশ সালের আগে, অর্থাৎ পঁচিশ সালের মধ্যেই একটা বেতন বৃদ্ধি সরকার করতে বাধ্য হবে। তার জন্য সকলকে ঐক্যবদ্ধভাবে প্রচেষ্টা চালাতে হবে, রাজ্য নেতৃত্বদের হাতে হাত মিলিয়ে কাজ করতে হবে। যদি না করতে চান, যারা সমালোচনা করছেন তারা যদি মনে করেন যে এই নেতৃত্বদের দিয়ে কিছু হবে না, আমি অনুরোধ করব তাদের, আপনারা এগিয়ে আসুন, আপনারা নেতৃত্ব দিন। আমরা চাই এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের সামগ্রিক মান উন্নয়ন, এসএসকে এমএসকে শিক্ষা কেন্দ্রগুলিকে বাঁচানো, কারণ বাঁচাতে গেলে শিক্ষক নিয়োগ ছাড়া বাঁচানো সম্ভব নয়। তো সেক্ষেত্রে আপনারা যদি অগ্রণী ভূমিকা গ্রহণ করেন তাহলে কোনো নেতৃত্বের কোনো আপত্তি থাকবে বলে আমার মনে হয় না। সবশেষে আমি বলতে চাই যে যারা এগিয়ে আসতে পারবেন এগিয়ে আসবেন, যারা এগিয়ে আসতে পারবেন না তাদের কাছে আমি করজোরে অনুরোধ করব, আর কয়েকটা মাস অন্ততপক্ষে একটু চুপ থাকুন। যে সমস্ত নেতৃত্বরা কিছুটা হলেও চেষ্টা করছে তাদের চেষ্টার ক্ষেত্রে কোনো ব্যাঘাত ঘটাবেন না, এটাই আপনাদের কাছে আমার করজোরে অনুরোধ। জানি আপনাদের কষ্ট হচ্ছে, তাহলে যারা চেষ্টা করছে তাদের কি কষ্ট হচ্ছে না? নিশ্চয়ই তাদের কষ্টটা আর একটু বেশি হচ্ছে, তাই তো তারা চেষ্টা করছে। আপনারা এগিয়ে এসে চেষ্টা করুন, নচেত চুপ থাকুন। এই অনুরোধ রেখে আজকের মতো এসএসএ নিউজ আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।